নমস্কার, Banglasphere-এর রাত 9টার লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলতে চলেছি যেটা আমার মতে খুবই উদ্বেগজনক এবং গুরুতর। তবে সেই প্রসঙ্গের অবতারণা করার আগে দু একটা কথা বলে নিতে চাই। একদা আমাদের এই কলকাতা শহরকে বলা হতো মিছিল নগরী। অনেকদিন হলো এই শিরোপা কলকাতা থেকে ঢাকা কেড়ে নিয়েছে। যে কোনো কিছু ঘটলে ঢাকায় যে ধরনের স্বতঃস্ফূর্ত মিছিল হয়, কলকাতা তার ধারে কাছে আসতে পারে না। এই গত কয়েকদিন ধরে ঢাকা মুখর হয়ে উঠেছে ধর্ষণ বিরোধী মিছিলে। এই যে মুখরতা, তার উৎসে আছে একটি নারকীয় ঘটনা। একটি নাবালিকা, মুসলিম নাবালিকা, সে তার দিদির শ্বশুর বাড়িতে গিয়ে যৌন লালসার শিকার হয়ে শেষ পর্যন্ত হাসপাতালে কয়েকদিন জমে মানুষের টানাটানি হওয়ার পর শেষ পর্যন্ত মারা গিয়েছে। এবং এই একটি ঘটনাই ঢাকায় আন্দোলন তৈরি করেছে। দলে দলে মানুষ হাতে মশাল নিয়ে রাত্রিরে মিছিল করছেন। দেখুন, মিছিল করুন, তাতে তো কারোর আপত্তি করার কথা নয়। আপত্তিটা হলো আমাদের বাংলাদেশ এখন এমন একটি দেশে পরিণত হয়ে গেছে যেখানে ধর্ষণেরও ধর্ম বিচার করা হচ্ছে। এর চেয়ে মারাত্মক, এর চেয়ে মর্মান্তিক, এর চাইতে হৃদয় বিদারক আর কিছু হতে পারে না। দেখুন, এই একটি মেয়ের মৃত্যুকে কেন্দ্র করে মোহাম্মদ ইউনূসের প্যারিসবাসী এক ফেউ, পিনাকি ভট্টাচার্য নামে খ্যাত অথবা কুখ্যাত, তিনি নিয়মিত ইউটিউব করেন, বাংলাদেশে খুবই জনপ্রিয়। তিনি একটি সম্প্রতি ভিডিও করেছেন, তার সূচনাটা আপনারা একবার মন দিয়ে শুনুন।
জান্নাতে কোনো ধর্ষক নাই, জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না। শুনেছি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায়। সেই হিসাবে আমাদের বোন আসিয়া শহীদ। আর কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, শহীদকে তোমরা মৃত বলো না। আসিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। মহান আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আর যারা এই দুনিয়াটা ওর জন্য জাহান্নাম বানিয়ে দিয়েছিল, তাদের দুনিয়াকে আর আখিরাত দুটাই যেন জাহান্নাম হয়ে যায়। আমরা তো আল্লাহরই, আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব।
ভট্টাচার্য বামুনের ছেলে, তার কি সেই আবিলতা, সেটা আপনারা বিলক্ষণ শুনতে পারলেন। তা নিয়েও আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি আজকে আঁতকে উঠেছি বাংলাদেশের আমার বন্ধুস্থানীয় একজন প্রবীণ সাংবাদিকের একটি লেখা পড়ে, এবং আমার এই সাংবাদিক বন্ধুটি রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত, বাংলাদেশের সর্বোচ্চ যে সিভিক অনার 21শে পদক, সেই পদক একমাত্র সাংবাদিক হিসেবে তিনিই পেয়েছেন। এবং হিন্দু হওয়া সত্ত্বেও তিনি তার মাতৃভূমি ছেড়ে এত গন্ডগোলের মধ্যেও দেশত্যাগী হওয়ার কোনো চেষ্টাই করেননি, যদিও তার 100টা সুযোগ সামনে ছিল। অগস্ট মাসের ওই ঝামেলার সময় আমি নিয়মিত তার খোঁজ খবর নিতাম। অনেক সময় দেখতাম দিনের পর দিন তিনি ফোনও ধরছেন। বাংলাদেশে যে দু একজন সাংবাদিকের কথায় আমি চোখ বুজে ভরসা করি, ইনি তাদের অন্যতম। তার নাম স্বদেশ রায়। বহু কাগজে একদা কাজ করেছেন, এখন তিনি নিজস্ব একটা পোর্টাল চালান যার নাম সারাক্ষণ।
কত লোক সেটা দেখে আমি বলতে পারবো না, কিন্তু সর্বশেষ যে নিবন্ধটি তিনি লিখেছেন সেটা পড়ার পরে আমি আঁতকে উঠেছি। তারপর দীর্ঘক্ষণ তার সঙ্গে আমার দূরভাষে সংলাপও হয়েছে। ফলে পরিস্থিতির ভয়াবহতা কতখানি সেটা বোঝার চেষ্টা করছি। এই যে ধরুন পিনাকি ভট্টাচার্যের মতো অশিক্ষিত লোক ধর্ষণে মৃত কোনো নারী বা বাচ্চার নাম যে প্রকাশ্যে বলতে নেই এবং আমাদের দেশে সেটা আইন বিরুদ্ধ, তিনি তার কোনো পরোয়াই করেন। ফলে ওই নাবালিকাটির নাম উচ্চারণ করে তিনি বিরাট একেবারে শুনে শুনে মুসলমানরা যেরকম হয় সেই রকম মুসলিম প্রীতি দেখান। কিন্তু স্বদেশবাবুর এই লেখায় যা রয়েছে তার সংক্ষিপ্ত সার আমি আপনাদের শোনাচ্ছি, যাতে আপনারাও বুঝতে পারেন ব্যাপারটা কি দাঁড়িয়েছে। এই সাভারে দিন কতক আগে হিন্দু স্বর্ণ ব্যবসায়ী দিলীপ দাসকে তার স্ত্রীর সামনে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই খবরটি আপলোড হওয়ার পরে মিনিট 15-র মধ্যে আরেকজন হিন্দু ভদ্রলোক মন্তব্য করেছেন, দিলীপ দাস বোকা, তা না হলে একজন হিন্দু হয়ে কেন এদেশে স্বর্ণ ব্যবসা করতে যায়? ওই একই সপ্তাহে বরগুনার মন্টু দাসের লাশ বাড়ির পেছনের ঝোপ থেকে উদ্ধার করা হয়েছে। মন্টু দাসের অপরাধ, তিনি তার সপ্তম শ্রেণীর পড়ুয়া কন্যা ধর্ষিতা হবার পরে বিচার চাইতে আদালতে গিয়েছিলেন। মন্টু দাসের কন্যার জন্য অশ্রুপাত করার কেউ অবশিষ্ট নেই আর বাংলাদেশে। তারা স্বধর্মী কেউ যদি ধর্ষিতা হন তাহলে তার জন্য তারা জান কুরবান করতেও বোধহয় রাজি আছেন, কিন্তু হিন্দুর নাবালিকা মেয়ে ধর্ষিতা হলে এবং তার পিতা বিচারালয়ের দ্বারস্থ হলে তাকে কুপিয়ে হত্যা করা হবে এবং তা নিয়ে গোটা বাংলাদেশের মিডিয়া এক আশ্চর্যজনক নীরবতা দেখাবে। কোনো রাজনৈতিক নেতা এর প্রতিবাদ করবেন না, কোনো সামাজিক নেতা মুখ থেকে এ ব্যাপারে একটিও কড়া কথা শোনা যাবে না। এই বাংলাদেশ কখনো ছিল না। স্বদেশবাবুর ভাষায় এটা শ্বাসরুদ্ধকর একটা পরিস্থিতি, যেখানে হিন্দুদের নির্যাতন এখন এমন একটা মাত্রা পেয়ে গেছে যা কখনো বাংলাদেশ প্রত্যক্ষ করেনি। এই যেমন ধরুন মন্টু দাসের মৃত্যুর খবর বাংলাদেশের কোনো সংবাদপত্র, কোনো নিউজ চ্যানেল কেউ সেভাবে দেখানোর প্রয়োজন বোধ করেনি। কিন্তু কেন এটা হচ্ছে? আমরা যদি বাংলাদেশের জন্ম থেকে এতাবতের কালের ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখব যে যখনই রাজনৈতিক পালা বদল হয় তখনই সে দেশে হিন্দুরা নিগৃহীত হন। এটা আমরা শুনেছি, দেখেছি। কিন্তু সেই সব ঘটনার সঙ্গে এবারের ঘটনার পার্থক্য খুব মৌলিক। কেননা এবার একেবারে সরকারি প্রণোদনায় এবং পৃষ্ঠপোষকতায় হিন্দুদের সম্পূর্ণভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়ার প্রক্রিয়া পুরোদমে চলছে। আজকেই দেখলাম বিবিসি একটা খবর করেছে, যেখানে দেখা যাচ্ছে বিএনপির নেতা আরো কয়েকজন ধর্মীয় নেতার সঙ্গে অনর্গল উর্দুতে কথাবার্তা বলছে। অর্থাৎ বাংলা বলতেও বাংলাদেশিদের এখন লজ্জাবোধ হচ্ছে। সুতরাং এইরকম একটা অবস্থা কেন হল? অতীতের প্রেক্ষাপটে সংক্ষেপে আলোচনা করা যাক। স্বদেশবাবু লিখছেন, 1975-এর 15ই আগস্ট বাংলাদেশে সব থেকে বড় রাজনৈতিক পট পরিবর্তন হয়, অর্থাৎ মুজিবুর রহমান হত্যা হয়। কিন্তু সেই পরিবর্তনে হিন্দুরা এভাবে নিরাপত্তাহীনতায় পড়েনি।
খন্দকার মোস্তাক ও পরে জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেও হিন্দুদের উপর কোনো রকম নির্যাতন হয়নি। খন্দকার মোস্তাক এবং জিয়াউর বাংলাদেশ সংবিধানে অনেক পরিবর্তন করেছে, কিন্তু তাতে এইসব পরিবর্তনে হিন্দুদের অবস্থা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল একথা ঠিক, কিন্তু দেশের কোথাও কোনো হিন্দুর বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়নি। দেখা গেছে কয়েকটি পেশার ক্ষেত্রে প্রমোশনের প্রশ্নে কিছু অলিখিত বাধা হিন্দুদের ক্ষেত্রে খাড়া করা হচ্ছে, কিন্তু সেটা সাধারণভাবে হিন্দু সমাজের উপর কোনোই প্রভাব ফেলেনি। তাছাড়া প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনৈতিক দলে অনেক হিন্দুকে নেওয়ার চেষ্টা করতেন, এমনকি ছাত্র সংগঠন। এরপর জেনারেল এরশাদ ক্ষমতায় আসার পরে ওই প্রশাসনে প্রমোশনের বিষয়টি কেটে যায়, বরং তিনি একসঙ্গে অনেক প্রমোশন দেন, তাদের মধ্যে একটা বড় অংশ ছিলেন হিন্দু। এরশাদ তার জমানার একেবারে শেষ দিকে 1988 সালে বাংলাদেশ সংবিধানে অষ্টম সংশোধনীর মাধ্যমে সংখ্যাগুরুর ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে মর্যাদা দেন। অষ্টম সংশোধনীতে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কথাও বলা হয়েছিল। ওই সময় দেশের প্রথিতযশা আইনজীবীরা এই অষ্টম সংশোধনীর বিরুদ্ধে মামলা করেছিলেন। প্রেসিডেন্ট এরশাদ এই মামলা নিয়ে বিচার বিভাগকে কিন্তু কোনোভাবেই প্রভাবিত করার চেষ্টা করেননি। বিচার কাজ স্বাধীনভাবে চলেছিল এবং সম্মানিত আপিলকারীগণ সমগ্র অষ্টম সংশোধনী সংবিধানের মূল চরিত্রের সঙ্গে সাংঘর্ষিক বলে তাদের আর্গুমেন্ট তুলে ধরেছিলেন। বিচারকরাও যে তা সম্পূর্ণ অস্বীকার করতে পেরেছিলেন তা নয়, কিন্তু তারা ধরি মাছ নাচুই পানি স্টাইলে বিষয়টি সেন্সিটিভ বলে এ ব্যাপারে আর কোনো রা কাড়েননি। আর সেই থেকে বিচার বিভাগের মাধ্যমে রাষ্ট্রধর্ম সংবিধানের অংশ হয়ে যায়। পরবর্তীতে কোনো সরকার, এমনকি হাসিনার সরকারও এ বিষয়ে আর হাতই দেয়নি। এরশাদ আমলের একেবারে শেষ মুহূর্তে ঢাকায় কয়েকটি জায়গায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গে এরশাদ কিন্তু গোটা শহরে কারফিউ জারি করে দেয় এবং এই ঘটনা নিয়ে বাংলাদেশের কাগজপত্রে সবিস্তারে রিপোর্ট হয়। একের পর এক বিদেশি সংবাদ মাধ্যম থেকে সাংবাদিকরা বাংলাদেশে আসেন, তারা যে যার মতো করে স্বাধীনভাবে খবর করেন। স্বদেশবাবু লিখছেন, তিনি নিজে সে সময় ন্যাশনাল জিওগ্রাফির সঙ্গে কাজ করেছেন, খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছেন বিবিসির সঙ্গে। সবাই স্বাধীনভাবে ঘটনার বিস্তারিত লিখেছে বা প্রচার করেছে, সরকারের তরফ থেকে কোনো বাধা দেওয়া হয়নি। এবং সে সময় সব রাজনৈতিক দল এবং বুদ্ধিজীবীরা শান্তি মিছিল বের করেছিলেন ঢাকায়। সে সময় বাংলাদেশে অত্যন্ত বড় মাপের নিরপেক্ষ ও সম্মাননীয় বুদ্ধিজীবী শ্রেণী ছিলেন। তাদের অবস্থান রাজনৈতিক দল ও সরকারের ঊর্ধ্বে থাকত সবসময়। এরপর বাংলাদেশে হিন্দুদের উপর সব থেকে বড় আকারের অত্যাচার, হত্যা ও ধর্ষণ শুরু হয় 2001 সালে লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের শেষ দিকে। 2001-এর নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট জয়লাভ করার পরপরই দেশের কয়েকটি স্থানে এই হিন্দু নিগ্রহের ঘটনার বিস্তার ঘটতে শুরু করে। কিন্তু স্বদেশবাবু লিখছেন তার এতদিনের অভিজ্ঞতা থেকে যে সেই সময়েও পরিবেশ কিন্তু এত শ্বাসরুদ্ধকর ছিল না। টেলিভিশন ও পত্রপত্রিকা এ নিয়ে সরেজমিনে রিপোর্ট করতে পারত, বুদ্ধিজীবীরাও রাস্তায় নামতেন, ক্ষতিগ্রস্ত এলাকায় যেতেন। বুদ্ধিজীবীদের কয়েকজনকে প্রথমে গ্রেফতার করলেও দ্রুত জামিন দিয়ে বিএনপি এই দমনের অবস্থা থেকে সরে আসতে বাধ্য হয়। তাছাড়া রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত কোনো সরকার ক্ষমতায় এলে যে পরিস্থিতির সুবিধাটা পাওয়া যায় সেটাও দ্রুত পাওয়া যেতে থাকে। যেমন পাবনা এবং বরিশালে স্বদেশবাবু লিখছেন, আমার কয়েকজন আত্মীয়ের বাড়িতে হঠাৎ আক্রমণ হয়েছিল। আমি টেলিফোনে সংশ্লিষ্ট কর্তাদের সঙ্গে কথা বলার অব্যবহিত পরে সেই গুন্ডামি বন্ধ হয়ে যায় এবং যারা এই কাজ করেছিল তাদের শাস্তি হয়।
এরপর এলেন হাসিনা। গত 15 বছরের আওয়ামী লীগ আমলে যশোর, ব্রাহ্মণবেড়িয়া, কুমিল্লাতে দরিদ্র হিন্দু পাড়ায় ও পূজা মণ্ডপে হামলা হয়। তখনও কিন্তু দেশ বিদেশের মিডিয়া যেমন রিপোর্ট করার সুযোগ পায়, তেমনি দেশের ভিতর হিন্দু সংগঠনগুলো ও অন্যান্য রাজনৈতিক দল এর প্রতিবাদ করে। অবশ্য ইতিমধ্যে বাংলাদেশের সমাজে একটা বড় পরিবর্তন ঘটে গেছে। আগের সেই সম্মাননীয় বুদ্ধিজীবী শ্রেণী ক্রমেই হ্রাস পেয়েছে, অধিকাংশ মারা গেছেন, নতুনভাবে ওই শূন্যস্থান পূরণ হয়নি। যে কারণে সামাজিক শক্তির প্রতিবাদটি আর মাথাচাড়া দিয়েই উঠতে পারেন। কি আশ্চর্য সাদৃশ্য ঢাকা এবং কলকাতা। কলকাতার বুদ্ধিজীবীরা হয় সুপ্তি শয়নে আছেন, নয় আখের গোছানোর ধান্দায় কিভাবে দিন যাপন করা যায় সেই চিন্তায় আছেন। আর একই অবস্থা ঢাকাতেও। হিন্দু মুসলমান নিরপেক্ষে মেয়েদের উপর ধর্ষণের প্রতিবাদ করার মতো সৎসাহসটুকু বাংলাদেশের বুদ্ধিজীবীরা হারিয়ে ফেলেছেন। তার কারণ বুদ্ধিজীবী শ্রেণীটাই হারিয়ে গেছে। বাংলাদেশের এই হিন্দু নির্যাতনের উপর সবসময় সে দেশের পত্রপত্রিকা ও টেলিভিশনের মধ্যে সব থেকে ভালো এবং সততার সঙ্গে নিউজ করত ওই দেশের প্রধান ইংরেজি দৈনিক ডেইলি স্টার, আর তারপরে থাকতো দৈনিক প্রথম আলো। 2001 সালে ডেইলি স্টারের ভূমিকা ছিল স্মরণীয়। পত্রিকাটি শুধু একের পর এক ঘটনা নিয়ে নিউজ করেনি, হিন্দুদের সেবারের দুর্গাপুজো নিয়ে তারা ব্রোকেন গডেস শিরোনামে কভার স্টোরি করে একটি ম্যাগাজিনও বার করেছে। এবার অগস্ট মাসে হিন্দুদের উপর প্রায় 2500 আক্রমণের ঘটনার অনেকটা বিবরণ সহ একটা সংবাদপত্র মাত্র বাংলা দৈনিক প্রথম আলো প্রকাশ করে, তাও ভিতরের পাতায়। যতদূর জেনেছি সম্পাদকের ইচ্ছে ছিল নিউজটি প্রথম পাতায় প্রকাশ করার, কিন্তু তিনি তা পারেননি। এমনকি সংবাদটি তিনি সম্পূর্ণ ছাপতেও পারেননি, তাকে অনেক বেশি কাটছাট করতে হয়েছে। অন্যদিকে ডেইলি স্টার এবার একটা অদ্ভুত নীরবতা পালন করছে, যা সত্যি বিস্ময়কর।
সার্বিক সমাজের এই নীরবতার সঙ্গে সঙ্গে হিন্দু সমাজও নীরব হয়ে গেছে। হিন্দু সমাজের তরুণ অংশ মাথা উঁচু করে নির্যাতন শূন্য তাদের এই প্রিয় মাতৃভূমিতে বাস করার জন্য রাস্তায় নেমেছিল। কিন্তু ইউনূসের সরকার তাদের নেতা চিন্ময় প্রভুকে দেশদ্রোহী হিসেবে গ্রেফতার করার পরে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে তার হয়ে কোনো আইনজীবী পর্যন্ত আদালতে দাঁড়াতে সক্ষম হচ্ছেন না। আর এই দৃশ্য দেখার পরে হিন্দুদের যুব শক্তি তাদের মাতৃভূমিতে সসম্মানে থাকার যে বাসনা, সেই বাসনা প্রকাশ্যে তার অভিব্যক্তি জানাবে কি করে? এর ফলে হিন্দুদের পক্ষে কথা বলার মতো মানুষই আর বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশের নানা প্রান্তে ছড়িয়ে থাকা অধিকাংশ দরিদ্র হিন্দু এখন কিভাবে জীবনযাপন করছে তা শুধু তারাই জানে, অন্য কারো জানার উপায়ও নেই। কারণ এখন নির্যাতনার আওয়াজ করে হয় না, হয় নীরবে। এদেশে কখনো যা ঘটেনি, এবার উপর্যুপরি তাই ঘটে যাচ্ছে। সরকারি চাকরিতে বেছে বেছে হিন্দুদের বাদ দেওয়া হয়েছে, আর প্রতিদিন কোথাও না কোথাও নীরবে হিন্দুরা নির্যাতন এবং অসহায়তার মধ্যে পড়েছেন। দেখুন, আপনাদের স্মরণে থাকতে পারে, এই অগাস্ট মাসের তথাকথিত বিপ্লবের পরে ইউনূসের সরকার হিন্দুদের উপর হামলাগুলিকে সোজা রাজনৈতিক হামলা বলে অস্বীকার করেছিল। পরে ঢোক গিলে 1200 ঘটনার কথা তারা স্বীকার করেছিলেন বটে, কিন্তু তখনও বলেছিলেন এদের মধ্যে একটা ঘটনা ছাড়া বাকি 1199টা ঘটনাই নাকি রাজনৈতিক হামলার কারণে হয়েছে। ডাহা মিথ্যে কথা। দেশের প্রত্যন্ত এলাকায় যে হিন্দু পরিবারগুলোর উপর হামলা হয়েছে, এর মাত্রা কয়েকটি ঘটনা ছাড়া বাদবাকি হামলা রাজনৈতিক। দেশের প্রত্যন্ত এলাকায় যে হিন্দু পরিবারগুলোর উপর হামলা হয়েছে এবং যারা এখন নীরব চাঁদাবাজি থেকে শুরু করে মিন্টু দাসের কন্যার মতো ধর্ষণের শিকার সহ নানা ঘটনার শিকার হচ্ছে, প্রাণ হারাচ্ছে দিলীপ দাস, মন্টু দাস সহ অনেকে। এগুলো কিভাবে রাজনৈতিক ঘটনা হয় তার সত্যিই কোনো ব্যাখ্যা নেই। তবে সরকার বলছে যখন, সেটাই শেষ কথা। আর সরকার যখন এ ধরনের অবস্থানে চলে যায়, তখনই সংখ্যালঘুদের অবস্থা কি হয় তা এই উপমহাদেশের অভিজ্ঞ রাজনীতিক জ্যোতি বসু 90-এর দশকে স্পষ্ট বলে গেছে। তাকে বিদেশি সাংবাদিকরা একবার জিজ্ঞেস করেছিলেন, আপনার রাজ্যে অনেক সংখ্যালঘু, তারপরেও অনেক রাজ্যে সংখ্যালঘু নির্যাতন হলেও আপনার রাজ্যে হয় না কেন? মিতভাষী জ্যোতি বসু একটিমাত্র বাক্যে উত্তর দিয়েছিলেন, সরকার চায় না তাই হয় না। জ্যোতি বসুর এই বাক্যটি স্বদেশবাবু বলছেন, এখন যতই কানে বাজে ততই আঁতকে উঠি। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু স্বার্থ রক্ষার জন্য অনেক বড় বড় বোলচাল দেওয়া নেতার আবির্ভাব হয়েছে। সারাক্ষণ তারা গেরুয়া পেট্টি পরে, গলায় গেরুয়া ঝুলিয়ে সনাতনী হিন্দুদের রক্ষার জন্য জান কবুল করতে প্রস্তুত আছেন এমন প্রত্যয় দেখিয়ে বাজার গরম করার চেষ্টা করছেন সাংঘাতিক। কিন্তু তারা ভুল করেও কি দিল্লির কেন্দ্রীয় সরকার অর্থাৎ তাদের নিজেদের সরকারের কাছে প্রতিবেশী রাষ্ট্রে স্বধর্মীদের এই নিদারুণ অবস্থার কথা তুলেছেন কি? সংসদে তুলেছেন? সংসদের বাইরে তুলেছেন? এমন কোন ঘটনার কথা আমার অন্তত জানা নেই। দেখুন, আপনাদের দৌড় কত অবধি বাঙালি তা বিলক্ষণ জেনে গেছে। যেভাবে আপনাদের ওই তদন্তকারী সংস্থাগুলি বেছে বেছে একটি পরিবারকে ক্রমাগত আড়াল করে চলেছে, তারপরে এমনিতেই মানুষের ভোট কুড়োতে যাওয়ার নৈতিক অধিকার আপনাদের কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠেছে, উঠবে, আরো সেই আওয়াজ গভীর থেকে গভীরতর হবে। আর তারপরে পাশের ঘরে হিন্দুদের এভাবে অত্যাচারিত হতে দেখে আপনারা যদি চুপ করে থাকেন তাহলে আরো একবার প্রমাণ হবে এই হিন্দুত্বের বুজরুকি আসলে শূন্য কলসের ঝংকার ছাড়া কিছুই নয়। কথায় কথায় স্বদেশবাবুকে জিজ্ঞেস করছিলাম, তাহলে কি বাংলাদেশ থেকে হিন্দুদের আবার মাস মাইগ্রেশনের কোনো সম্ভাবনা আছে? তিনি একটু মুচকি হেসে বললেন, আপনাদের সরকারকে বলুন একবার সীমান্ত খুলে দিতে, তারপর দেখুন গোটা বাংলাদেশই না হিন্দু শূন্য হয়ে যায়। কথাটা শোনার পর থেকে আমার রোমকূপ খাড়া হয়ে আছে এবং একটা যোগ্য শক্তিশালী নেতৃত্বের অভাব এই প্রথম দারুণভাবে অনুভূত হচ্ছে। সবকিছুই যদি জুমলা হয়ে দাঁড়ায় তাহলে তাদের হাতে কার ভবিষ্যৎ নিরাপদ, আমি সেটাই এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না। কিন্তু হিন্দুদের এই মর্মান্তিক কাহিনীর প্রতিটি অক্ষর সত্য, একথা আমি হলফ করে বলতে পারি। আমার নিজের বিশ্বাস, আজ না হয় কাল, কাল না হয় পরশু সীমানার সামনে ওই জনতার মিছিল শুরু হতে পারে। তখন কিন্তু গুলি চালিয়ে বা লাঠি উঁচিয়ে তাদের ফেরত পাঠানো যাবে না। আর একবার যদি সেই ভুল আপনারা করে বসেন, তার কি মাসুল আপনাদের গুনতে হবে সেটা আপনারা ভাবতেও পারছেন। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।